রাসূলুল্লাহ, যদি আজকে সাপ থাকে, বিচ্ছু থাকে আর আপনাকে ডাং মেরে দেয়, আপনাকে কামড় দিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ আমি আবু বকর সহ্য করতে পারবো না। নবী গো, আমাকে যদি কাটে, আমাকে আঘাত করে, আমি সহ্য করে নেব, কিন্তু আপনাকে আঘাত করবে এটা পারবো না। আসুন বেরাদার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে যখন বেরিয়েছিলেন বেরাদার, আজকে সফরের জন্য, হিজরতের জন্য, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কাফের মানুষকে, বাহিরের মানুষকে ডেকে বলেছিলেন, শোনো রে শোনো, একটা তোমাকে 3 দিন 4 দিনের কাজ দিব, তুমি করবে কিনা একবার বলো। বলছে কি কাজ বলুন বলুন। বলছে এই কথা কাউকে বলতে পারবে না। বলে কি কথা বলবো না একবার বলুন। বলছে আমরা হিজরত করে মক্কা থেকে মদিনা যাব, তোমার কাজ হবে আমরা সুর গর্ততে থাকবো 3 দিন, এই সুর গর্ততে 3 দিন থাকার পর বেরিয়ে আসব। যেদিন 3 দিন হয়ে যাবে তুমি আজকে দুটো উট নিয়ে চলে যাবে। সুর গর্তের কাছে যাওয়ার পর যখন হাজির হবে তারপর আমরা উটের পিঠে সওয়ার হয়ে চলবো। এই মানুষটা কাফের ছিল বেরাদার, ঈমান আনেনি, কিন্তু সত্য কথা আপনার বলতো, ঝুট বলতো না, কাউকে ধোকা দিত না। নবী আমার দেখলেন এই ছেলেটা কাউকে ধোকা দিবে না, মিথ্যা বলবে না। যার নাম ছিল বেরাদার আব্দুল্লাহ ইবনে শারিক আপনার আজকে বলছে উর্তিক আপনার বলতেছেন আব্দুল্লাহ হুজুর আমি কালেমা পড়ি না, মুসলমান হয় না, তবু আমার ওয়াদাটা ঠিক আছে গো নবী। আল্লাহু আকবার কাবীরা। নবী আমার বলেন তোমার মাইনা এত দেব, তোমার বেতনটা এত দেব, 3 দিন পর তুমি উট দুটো নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
তোমাকে বললাম তুমি কাউকে আবার বলিও না। বলে ঠিক আছে হুজুর বলবো না, আমার কাজ হচ্ছে বেতন নিয়ে কাজ করা। আল্লাহু আকবার কাবীরা। তাই হুজুর অসুবিধা হবে না, আমি কাউকে বলবো না, ঠিক 3 দিন হবে আমি সুর গর্তের গলিতে হাজির হয়ে যাব। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুর গর্ত পর্যন্ত আছেন। আল্লাহু আকবার কাবীরা। নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক দিওয়ানা আবু বকর আজকে সুর গর্তের মধ্যে প্রবেশ করেছেন, পরিষ্কার করছেন, পরিষ্কার করছেন খুব মনোযোগ সহকারে। 3 দিন থাকতে হবে, 3টা রাত জাগরণ করতে হবে। খুব সুন্দরভাবে পরিষ্কার করলেন, পরিষ্কার হয়ে গেল। দেখছেন ওতে অনেক ফুটা ফুটা ভাব আছে, মনে হচ্ছে সাপ বিচ্ছু আসবে, কিছু আপনার আসবে বেরিয়ে। তো তেনার কাছে কাপড় ছিল, ওই কাপড়গুলো ছিঁড়ে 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 সব ফুটোগুলো বন্ধ করতে আরম্ভ করলো, ছিদ্রগুলো বন্ধ করতে। সফরে হালাত আর কি বেশি থাকে কাপড়, তো যে কাপড়টা ছিল তা দিয়ে ছিঁড়ে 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 ফুটাগুলো সব বন্ধ করলো। ছিদ্রগুলো বন্ধ করার পর আল্লাহর ইচ্ছা আবুল কালাম সুবহানাল্লাহ দেন 500 টাকা দান করে। সুবহানাল্লাহ। মায়েদের দিকে আপনারা যান, চাদর নিয়ে গামছা নিয়ে যেটা দেবেন আল্লাহু আকবার, আল্লাহ যেন কবুল করেন। আরে ফুল চিনে খাও ফুলের মধু প্রেমিক যে জনা, আরে হুজুর পাক সিংহাসনে বসে। সুবহানাল্লাহ। আসুন বাবুজিরা, আমার ভাইরা, আমার মা বোনেরা, স্বেচ্ছায় আপনারা যে যেমন পারবেন দেবেন। আল্লাহর নবী মুস্তফা যেন রহমতের ঘর মাদ্রাসার গেট হবে ইনশাল্লাহ। জীবনী থেকে যে টাকাটা বাড়বে ইনশাল্লাহ। কি নাম হচ্ছে? সুনাতন বাবা, হযরত আলীর বিবি সুনাতন বাবা 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আরেকজন মা দিয়েছেন 500 টাকা, আল্লাহ কবুল করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন বাবজিরা, আমরা ভাইরা যারা পারবেন একটু আপনারা দেবেন। আরে ফুল চিনে খাও ফুলের মধু প্রেমিক যে জনা। সুবহানাল্লাহ। আরে হুজুর পাক সিংহাসনে বসে আরে বিলি করেন হে দিবানিশি রে। আরে ফয়েজ বরকত রাশি রাশি। আরেকজন মা দিয়েছেন 500 টাকা। আরে ফয়েজ বরকত রাশি রাশি নাই যে তাহার তুলনা প্রেমিক যে জনা। আর শিমুল ফুলে মজিলে পারে মধু কিছুই মিলবে না প্রেমিক যে জনা। ফুল চিনে খাও এ ফুলের মধু প্রেমিক যে জনা। সুবহানাল্লাহ। অনেকে 500 দিয়েছেন, 1000 দিয়েছেন, 700 টাকা।